ভীষণ বাতাস হইতেছে। এবারে মিসফালা রোড থেকে যেতেছি ইয়ার দিকে, শারিউল হিজরা, যে পথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুরে যাওয়ার এটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বাড়ি, এখান থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সাথে করে নিয়ে এই পথ ধরে গিয়েছেন হিজরতে। আমি এখন যে পথে যাইতেছি, এই যে কবুতর অনেক, এটা ওই পাশে একটা, এটা মিসফালা, সামনেরটা হচ্ছে দাঁড়িয়ে শারিউল হিজরা। আজকে অনেক বাতাস চলতেছে, আকাশ মেঘাচ্ছন্ন। ওই পাশেরটা হচ্ছে শারিয়া ইব্রাহিম, ইব্রাহিম খলিল রোড। যারা দাঁড়ায় আছে সাবিল নেওয়ার জন্য, সাবিল ফি সাবিলিল্লাহ, অনেক খাবার এখানে বন্টন হয়। এই যে এখানে দিতেছে। সালাম আলাইকুম।
باي
يلا يا باشا، يلا يا ناس، يلا يا جماعة، يلا يا شيخ.
জুস এগুলো দিছে। কি দিছে, কি দিছে ভাই? খেপসা। কি খেপসা কেমন দেখতে?
এতে একটা নেবে আর একটা অনেক।
বিশাল বড় লাইন, তো খেপসার লাইন, খেপসা বিতরণ হচ্ছে, খেপসা হাতে হাতে খেপসা, বিভিন্ন কোম্পানি পাঠায় মনে হয় এগুলা। এই যে বহুত লোক দাঁড়ায় আছে লাইনে। কত লোক সব ইব্রাহিম খলিল রোড, এটা হচ্ছে মিসফালা। সামনে গিয়ে হাতের পায়ে গেলে শারিউল হিজরা। যে পাকিস্তানের আমরা রাস্তায় বয়ে বসে খাইতে। क्या है ये भाई? खेपसा है, खेपसा है? नहीं नहीं, शुक्रिया शुक्रिया, हो गया, थोड़ा सा दे दो बस।
চেক করলাম মুরগিতে মনে হলো মোটর লবণ দেয় না, খালি ওই সিদ্ধ মুরগি, সিদ্ধ মুরগি সিদ্ধ চাল, এর নাম হলো খেপসা। মানে এরা এরা খাইতেছে, এরা অবস্থা একদম। অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে কাশি খাইতেছে, এই বৃষ্টি পড়তেছে, বৃষ্টি হারামে, আকাশ পুরা মেঘাচ্ছন্ন। আল্লাহ বৃষ্টি ধরে নেমে গেছে, সবাই খুব দ্রুত হাঁটতেছে বৃষ্টির কারণে। স্থানীয় সময় এখন একটার কাছাকাছি সম্ভবত, হ্যাঁ না একটা পঁয়ত্রিশ, ভুল বললাম, দেড়টার মতো আর কি। এই নিচতলা দিয়ে সোজা বের হয়ে যে রোডটা যাচ্ছে ওই পাশে হচ্ছে ইব্রাহিম খলিল রোড, এটা হচ্ছে শারেউল হিজরা, যেখানে থেকে আমি যাইতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পথেই হিজরত করেছেন এবং পথে একটা মসজিদ আছে, মসজিদুল হিজরা নামে। এই যেখানে একটা চত্বর আছে, কবুতর চত্বর বলে এটাকে। হাঁটতেছি আর ইয়ে করছি জন্য দাঁড়ায় করলে স্ত্রী দেখা যেত। এই যে এই হরমের কবুতর। এ छोटी मोटी माशाल्लाह, क्या नाम है? মাথার তো বাড়ি খাইব দেখা যায়। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। ইয়ে হামামতুল হারাম, হারাম কে কবুতর খুশনসিব, সবসময় তারা হরামে থাকে। এই হচ্ছে পাহাড়, এই পাহাড় কেটে কেটে নাফাক তৈরি করা হয়েছে। এটা হলো যে ওয়াচ টাওয়ার যেটাকে বলে, দূর থেকে দেখা যায় গড়ি, কেউ জমজম টাওয়ার বলে। আমি একদম শেষ পর্যন্ত আমাদের হোটেল পর্যন্ত পৌঁছবো ইনশাল্লাহ।
এইটা শারেউল হিজরা। এখন এখান থেকে ডিভাইড হয়ে গেছে রাস্তা। ওইদিকে হলো সারে ইব্রাহিম খলিল, এটা হচ্ছে শারেউল হিজরা। বৃষ্টি বেড়ে যাচ্ছে, যে ফোটা ফোটা বৃষ্টি পড়তেছে। মাশাআল্লাহ, এই সময় তওয়াফ করলে সব মজা পেতাম। বৃষ্টিরত অবস্থায় তওয়াফ। এই যে ওনারা সওয়াল করে, যে মহিলা মানুষের কাছে সওয়াল করতেছে। এই যে উনিও কোন দেশ? পাকিস্তান। আর কবুতর এনে আশ্রয় নিছে। তাই কয়দিন পরে বৃষ্টি হইতেছে?
কয়দিন পরে নাই, দুই তিন দিন আগে বৃষ্টি হয়েছে।
হয়েছে মনে হয় ইয়া মঙ্গলবার আগে হয়েছে, আমি তো ছিলাম,
হ্যাঁ, দুই তিন দিন আগে আপনার বৃষ্টি হয়েছে, একটানা দুই তিন দিন বৃষ্টি হয়েছে।
মানে মঙ্গলবার আগে। তাই তিন দিন। আরে কেমন অসুস্থ কবুতর।
এখন এই বৃষ্টি কি হবে মনে হয়?
হ্যাঁ, যাই হইতেছে যাই হইতেছে শুক্রিয়া, এটুকু তো হয় না এই এলাকায়। হ্যাঁ, তওয়াফ করতে মজা লাগতো এখন, সেরকম মজা লাগতো। মানে এখন তো মিজাব রহমত থেকে পানি পড়বে, তওয়াফ করলে মিজাব রহমত পানি পড়ার দৃশ্য দেখা যেত। এই যে ফুন্দুক মসজিদুল মুহাজিরিন, এটা হলো বড় যারা আল্লাহ তাআলা তাদেরকে অনেক টাকা পয়সা দিচ্ছে এদের জন্য। এইগুলো দুই টাকা দামের দোকান। আলামুল হাদায়া, মাহাল উম্মে হাতেম, আল খায়রুলের হাদায়া, এই যে দো নাসামাত আল খায়ের, হ্যাঁ রেলান রেলান বলে আর কি, দুয়ারিয়াল দুয়ারিয়াল এভাবে ডাকে। এই বিভিন্ন দোকানপাট। এদিকে একটা হোটেল আছে, হোটেল মাআসিরুল বেত, বিশাল বড়, কত বড় হোটেল। মাকতাবাতুল হুদা, তুমুরুল আসেমা, খেজুরের দোকান। এটা হচ্ছে ফুন্দুক আইমানুল হিজরা, এই আইমানুল হিজরা বিশাল বড় হোটেল। সুবহানাজিল মুলকুল মালাকুত। এদিকে দুই পাশে দোকান আর কি, যে শারিউল হিজরা, আমি হিজরা রোডে প্রবেশ করে ফেলছি ইতিমধ্যে। এই যে খেজুরের দোকান, হাজি সাহেবরা খেজুর দামাদামি করতেছে। কত করে ভাই
দশ রিয়াল আছে, বিশ রিয়াল আছে।
এই যে এখানে প্যাকেটগুলো না? দশ বিশ।
এই ফলের দোকান, এটা হলো সাম্মাম। এই যে ফলটা দেখা যায়, এই যে এটা হলো দিন দেখাইলাম আমরা কাকা পার্সিমন মনে হয় সম্ভবত আমাদের এলাকায় আছে, একটা টমেটোমের মতো, নাকি টমেটো নাকি জানে। এই যে এটা পার্সিমন, এটা টমেটো, কাছাকাছি দেখা যায়। এই যে এটা হচ্ছে কাকা, এটা হলো টমেটো। পেয়ারা, এটা হচ্ছে ইয়ামানি আনার, বিচি নরম। আপেল, আম, এই যে আলু বুখারা, এটা হচ্ছে আঙ্গুর, কমলা, নানান ধরনের বাদাম।
Real, no real, no real.
বৃষ্টি ভালোই নামছে মাশাআল্লাহ। এখানে সবচেয়ে দামি ফল হচ্ছে কলা, একটা পাঁচ রিয়াল নাকি না চারটা পাঁচ রিয়াল কলা, সবচেয়ে দামি ফল এই এলাকার। এই এখানে একটা হোটেল ছিল, মানে ভেঙে ফেলেছে জায়গা। এর পাশেই আছে ফুন্দুকু আকাবিরুল হিজরা, এটা আকাবিরদের হোটেল সম্ভবত, এই এলাকায় আকাবির আছে, আকাবিরুল হিজরা। পাশে দোকান আছে জওহরাতুল হিজরা। এই যে এখানে বিশাল বড় এক বিল্ডিং হোটেল, তার নাম শিরকাতু জিলালুন নাজলা, মাজমুয়া জিলালুন নাজলা। তো এখানে ফুন্দুকু হিলাজুত তাজ, এদিকে আছে ফুন্দুক মানারুল খায়ের, হ্যাঁ এটা একটা বিল্ডিং। এলাকায় বহুত লোক থাকে। এই যে বাস শানদার, প্লেনের চেয়ে সুন্দর বাসগুলা। এখানে এখানে একজন লোক দাঁড়ান যাইব, এখানে মাল সামান রাখে। এই যে মাল সামান নামাইতেছে,
দেখি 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 একটু সরেন, আমি দেই। দেখি দেখি এটা কার?
এই মাল সামান নামাইতেছে, হাজিরা আসছে। আজকে আসুন না ভাই, আজকে আসছে ভাই এই কাফেলা।
জি জি জি, এটা নরসিংদী থেকে আসছে।
কোন জায়গা থেকে আসছে ভাইয়া? নরসিংদী থেকে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। আজকে আসলেন, মাত্র আসলেন? হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে বিশাল বড় বাস, এখান দা উঠে যে গেট, এই চাষিয়া সামনে বয়। আসসালামু আলাইকুম। মাতআম আবু হাবা ফুন্দুক মানারুল খায়ের, বিশাল বড় বাইরে ভাই, মা টুপি পরে যাবো গা দেখতে গেলে, দেখা দরকার নেই, মাথা টুপিও নাই। নূর লিল হাদায়া, এই যে দুরিয়ালের দোকান, হারমাল দরিয়াল, যেটা নেব দুই রিয়াল। এই যে হারমাল দরিয়াল, তুসবি তুসবি। সালাম আলাইকুম। হারমাল দরিয়াল বাক্কালা, এই জায়গাটা হোটেল আছে, কিন্তু এগুলো আমরা সম্ভবত বন্ধ করে দিচ্ছে, এটা তো লোকজন দেখি না যাওয়া আসা করতে। ফুন্দুক আবরারুল হিজরা, এগুলো নাকি কাগজপত্র ঠিক নেই যে এই হোটেলটা বন্ধ। ওই দেখেন লেখা আছে, লেখাটা দেখাই। এরকম অনেক হোটেল আমি কমপক্ষে নিজ চোখে পাঁচ সাতটা দেখছি, বিশাল বড় বড় হোটেল, ফাইভ স্টার মানে হোটেল। আমরা যে হোটেলে থাকি তার থেকে কমপক্ষে দশ হাজার গুণ ভালো হইব, কিন্তু এটি বন্ধ। এই যে লেখা রাখছে, কি দেখলে ভয় লাগে, ওনাদের ভিতরে ভূত আছে। আল ফুন্দুকু মুগলাকুন লিসিয়ানা, হেফাজতের জন্য হোটেল বন্ধ। বিশাল বড় হোটেল। হোটেলের বাইরে আসলাম, হোটেলটা দেখাই। এই যে কত বড় হোটেল, বাবা রে বাবা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশতলা, বেসমেন্ট সারা দশতলা। কানুজ দুবাই, খায়রাত দুবাই, দুবাইয়ের আর কি স্বর্ণের দোকান, অনেক স্বর্ণ বেচে এই জায়গায়, স্বর্ণ, ওরে বাবারে। এটা হচ্ছে আজিয়াদ ফার্মেসি, ফার্মেসিতে ঢুকবো নিয়ত করছি, ফার্মেসিতে ঢুকি। এই যে লাঠি, লাঠি কেনার নিয়ত করছিলাম, একটা লাঠি দেখো প্রায় পঞ্চাশ রিয়াল। পঞ্চাশ রিয়াল মানে কি, হ্যাঁ হ্যাঁ পনেরোশো টাকার মতো, এত তো না মনে হয়। এই কাপড় চোপড়ের দোকান, দো রিয়াল,
दो दो रियाल हरमाल, दो रियाल दो रियाल दो रियाल भाई साहब दो रियाल।
ওরা দুই রিয়ালের গুডুক। ফুন্দুক মাসিরুল জিওয়ার, শানদার, কত বড় বাবা রে। এটা হোটেলে তো এই যে এটা মোটামুটি বেশি বড় না, কিন্তু মনে হয় অনেক সাইফাই। ইতিমধ্যে কথা বলতে বলতে চলে আসছি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পথ দিয়ে যাওয়ার সময়, এটাই সেই পথ যে পথ দিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে রাতের বেলা বেরিয়ে গারে শহরে চলে গিয়েছেন। এখান থেকে এই রাস্তায় গারে শহর আমরা গতকাল গিয়ে আসছি। হ্যাঁ, এই রাস্তাটা হাঁটলে অনেক খারাপ লাগে। এই রাস্তাতেই ইয়া পড়ছে, হোটেল পড়ছে, সকাল সন্ধ্যা এখান দিয়ে যাওয়া আসা করতে হয়। কোন জায়গায় যেন আমার নবী পা রাখছেন, আমার পাটা সেখানে পড়তেছে বেয়াদবির সাথে, এরকম মনে হয় আর কি। মন যা জুতাগুলো হাতে নিয়ে চলি এখানে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্ট করছেন, রাতের বেলা এই রাস্তা দিয়ে পালা চলে গেছেন। তো এই রাস্তাতেই একটা মসজিদ আছে, মসজিদুল হিজরা, এটা মানে পিছনে রেখে আসছে। শেখ মসজিদ, মসজিদ হিজরা মসজিদ, মসজিদ, হ্যাঁ মসজিদটা আমি পিছনে রেখে আসছি, একটু দেখাই মসজিদটা, পরে তো আর সুযোগ পাবো না। আজকে একটু আগে আগে বের হয়েছি, তাওয়াফের কাজ আগে সারছি আজকে আলহামদুলিল্লাহ। পিছনে ব্যাক করতেছি, মসজিদটা আমি ছেড়ে আগিয়ে চলে গেছিলাম। সবাই ফিরতেছেন হারাম থেকে, আজকে জুমার দিন ছিল, সবাই একেবারে আটটার মধ্যে, আটটার মধ্যে। এই যে এখানে একটা হোটেল বন্ধ, এই যে ফুন্দুক মানারাতুল ইমান লেখা ক্লোজ। বিশাল বড় মসজিদ, কত বড় আল্লাহ ভালো জানেন। এই পুরা হোটেলটা বন্ধ, ডাইনে বামে। কমপক্ষে তো এখানে আমার মনে হয় এক হাজারের উপর লোক থাকতে পারতো শানদারভাবে। মসজিদটা তো কোথায় রেখে আসলাম, ছোট্ট তো নজরে কম পড়ে। ও যে বহুত আগে রেখে আসছে। ও রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম মনে হয় ওই মিসফালা পার হয়েই আল্লাহ তাআলার কাছে দুই রাকাত সালাতুল হাজত পরে বের হয়েছেন। মানুষ বলে আর কি, আমি ইতিহাসটা দেখিনি এখনও, যেখানে নাকি রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম নামাজ আদায় করেছিলেন। এই জন্য এই মসজিদকে মসজিদুল হিজরা বলা হয়, মসজিদুল হিজরা। ও যে বেশ দূরে যে যে হোটেলে দেখা দেখাইলাম বন্ধ হোটেল, বন্ধ হোটেলের অপোজিটে ছিল। বন্ধ হোটেলের চক্করে এটা ছুটে গেছে গা। পাকিস্তানে পুরো আসতেছে যে বহুত লোক বর্তমানে, হারাম পুরা ভরপুর ছিল। এই যে মসজিদটা নজরে পড়তেছে, ওই যে বন্ধ ইয়াটা দেখালাম হোটেলটা, শিরকত ওটার অপোজিটেই বন্দুক জেলা কুত্তাজ এগুলোর মোকাবেলায় এখন বন্ধ, তখন আমি ঢুকি নাই নিজেও। মসজিদুল হিজরা, ইদারাতুল আওকাফ আল মাসাজিদ মক্কাতুল মুকাররমা, মসজিদ মোহাম্মদ তাকরুনি, উনি হয়তো বানায় দিয়েছেন, মসজিদ হিজরা নাম দিচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে নামকরণ। বেশ দূরে চলে গেছিলাম আমরা, এই মানারুল খায়ের অপোজিটেই মসজিদুল হিজরা। যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইয়াদ তাজা হয় যখন এই রাস্তা দিয়ে হাঁটি। এই যে এটা হচ্ছে ময়লার ইয়া নিতেছে আর কি, আমাদের বাংলাদেশি লোক বেশি এখানে, ইন্ডিয়ান পাকিস্তানিও আছে, এরা বিভিন্ন জায়গায় সিটি কর্পোরেশনের কাজ করে, মিউ মিউনিসিপ্যাল।
এই যে এটা বন্ধ, মানে আবরারুল হিজরা, এটা কোনো মানুষ নাই, কত বড় হোটেল আবরারুল হিজরা। এটা আমরা দেখাইছিলাম সম্ভবত, বন্ধ যে। যাই হোক, সাধারণত আমি যেখান থেকে আসি ইয়া থেকে, কি নাম, ওই হরম থেকে নিয়ে হোটেল পর্যন্ত পনেরো ষোলো বা সতেরো মিনিট লাগে। আজকে তো হরম থেকে বের হয়ে দেখি যে বৃষ্টি বৃষ্টি ভাব, অনেক বাতাস, ওই বাতাসের এরিয়াগুলো দেখলাম দাঁড়ায় দাঁড়া। এরপরে বিরিয়ানি খেতে মন চাইছে, সামান্য বিরিয়ানি আলাদা আলাদা খাওয়াইলো। এখানে তো আসলে দিলে ইচ্ছা করলেই দেখা যায় এটা পুরা হয়ে যায়, এমন একটা মানে আল্লাহ তাআলার লীলা খেলা। বিশাল বড় বড় হোটেল। এই যে আমার এখন যে হোটেলগুলো নজরে পড়তেছে, এটা একটাই হোটেল মাত্র, কত বড় এটা রাখবা। এটা হচ্ছে ফুন্দুক কিয়ানুল ইজ, সুবহানাল্লাহ, হ্যাঁ কিয়ানুল ইজ, এটা হলো এটা। আর ছোট্ট করে ওইখানে আছে ওই যে কোনার দিকে ফুন্দুক মানাসিকুল হিজরা। আমি মোটামুটি আমাদের হোটেলের কাছাকাছি এসে বসছি, পুরো ফ্যামিলি আসছে না ওনারা। আল্লাহ তো অসাদ দিচ্ছে, এগুলো দেখলে আমাদের কলজা অনেক কামড় দেয়। আমাদের বাচ্চা কাচ্চা না কখনো জীবন আসতে পারবো কিনা আল্লাহ ভালো জানে। আল্লাহর জন্য কোনো কিছু কঠিন না, আল্লাহ চাইলে কোনো কিছু পৃথিবীতে অপূর্ণ থাকারও না, আল্লাহর কাছে সব কিছু সহজ। এটা আছে কিসওয়াতুল ফখামা। আর এই যে হোটেলটা আছে এটার নাম হচ্ছে ফুন্দুক শুরুকুল মিস্ক। এই যে আরেকটা হোটেল বন্ধ পাওয়া গেছে, দেখছেন, ফুন্দুক ওয়ারদাতু আইনু শামস। না এটা বন্ধ না, কিন্তু এটা নষ্ট দেখা যায় একেবারে, কেমন ইয়া হয়ে রয়েছে, মরা ধরা, মানে কাজ টাজ করে না, কাগজপত্র আমার ঠিক আছে, এখন বন্ধ করে না। এই সামনেই ফেলে আবার মোটামুটি মাথা দিয়ে চলে আসছি। এই যে সোজা উঠলেই আবু তম্বাচা, আবু তমাঞ্চা এলাকার নাম, ফুন্দুক মাওয়াদ্দাতুল হাসানাইন। বৃষ্টি বৃষ্টি হবে, রাস্তা সব পানি পড়ে রয়েছে, কিন্তু বৃষ্টি হয় না, কয়েক ফোঁটা পড়ছে। আলহামদুলিল্লাহ আমি ভিজছি বৃষ্টিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মারকাজুল হারামাইন, মারকাজুল উমরি, মাতআম জমজম, পাকিস্তানি হোটেল। এখান থেকে সোজা গেলে একটা ইয়ে হয়, ইনশাল্লাহ দেখে আবার আসরে গেলে দেখা মনে, মানে হারামে যাওয়ার পরটা। এই যে কি বিশাল বড় হোটেল, এটা হচ্ছে ফুন্দুক মাকারিমুল হিজরা। এটা আমাদের ইয়া থেকে দেখা যায়, আমার রুম থেকে। এই যে এদিকে আমার রুম ভাঙাচুরা, এই বিল্ডিংয়ে থাকি আমি।
চলে আসছি। এই যে বিল্ডিংয়ের নাম আমাদের হোটেলের ফুন্দুক হিবা হিব্বা আল হিজরা আল ফুন্দুক। এটা হলো একটা gate, side gate, main gate ওদিকে। একদম রুম পর্যন্ত যাবো ইনশাল্লাহ। বিশ মিনিট হয়ে গেছে। এই যে এদিক দিয়ে ইয়া যাওয়া যায়, একদম সোজা রাস্তা গাড়ে শহর। আল্লাহ, এই যে সাইড গেট, এটা হচ্ছে ফুন্দুক হিবাতুল হিজরা, হিব্বার হিজরা ফাইভ খামসা হোটেল ফুন্দুকিয়া। এই ঢুকতেছি। আল্লাহ রে বাবা রে, জমজম আনছে হাতে করে, হাত ব্যথা হয়ে গেছে গা, হাত কেমন দাগ পড়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালো নেই
কেন ভালো না?
ভালো ভালো আলহামদুলিল্লাহ। আপনারা তো
ও আজকে কি বিরিয়ানি খাওয়াবেন নি?
অসুবিধা নাই, আপনি যা চান খাবেন, কোনো অসুবিধা নেই।
তাই
আল্লাহর ভান্ডারে খালি নাই।
আসছে সবাই।
আর সবাই
খেয়াল রেখে যেখানে যখন যাবেন
পানির লাগি এই দেশে আলহামদুলিল্লাহ
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
কি অবস্থা ভাই?
এই তো
পানির অভাব।
আপনাদের রুমে ঘুরে পাই না আপনারা।
যান কিবা জানাই
কেমনে পাইবেন আম করে খিদে তো বিরিয়ানি আসলে দাঁড়া থাকি মিস ফলায়, বিরিয়ানি পাই না দুনিয়ার কোথাও।
গেল গা বিরিয়ানি সিরিয়াল ধরে লইতে বলে
হ্যাঁ ওইটা আর কি, যাই একদম
আইবেন না ইনশাল্লাহ। আপনার খাইব আপনার মোবাইল দিব কি কই
লবণ দেয় না, মুরগি সিদ্ধ হয় না ঠিক মতন,
না, ওটি ওটি খালি বললি ওটি খেয়ে মজা পাইতাম না।
যে খানা যে খানা দিয়ে ওরা কইব যে আপনাদেরকে
খালি বালি তো খাইলো দেখলাম না।
ওরা কইছি রাত দাঁড়ানো বলে
পারে না, এই একদিন ওদের বন্ধ করে দিয়ে দরকার হয়ে সোনার বাংলা থেকে নিয়ে ও সোনার হিসাবে খাওয়াইব, সোনার দোকান চাপ।
আর একদিন বন্ধ করে সোনার বাংলাতে দিয়ে খাওয়ান জানি আমি ইয়ে লগে শাহজালাল লগে লগে কি করন যায় না।
হ্যাঁ সমস্যা নাই,
বিরিয়ানি খাওয়ার লেগে দাঁড়া রয়েছে রাস্তায়, কেউ খাওয়ান দাওয়ান দেয় না, কী করবো আর, এসে বললাম বাস খানির অভাব নাই।
হ্যাঁ ভাইবেন এই দেশে খানির অভাব নাই আল্লাহর রহমতে। হ্যাঁ
আমাকে যে মলের সাথে বিরিয়ানি খায় না তোফায়েল ভাই,
হ্যাঁ এই দেশে আল্লাহর
ইনশাআল্লাহ ভাই ইনশাআল্লাহ, আর যে কয়দিন আছে ইনশাআল্লাহ একদিন খাওয়া দিব।
আল ভাইকেও খাওয়ান না, বিরিয়ানিও খাওয়ান নেই,
আর ভাই কালকে হবে।
খালি খালি নাম শোনা নাম করে। হ্যাঁ
ধৈর্য ধরে আপনার থেকে আবার আইব।
হ্যাঁ সমস্যা নাই, দাঁড়াইছি।
এই
আপনার পরিবার কই থাকে?
পরিবার দেশে সিলেট।
চিটাগাঙে। সিলেট। সিলেট কোন এলাকায়?
হ্যাঁ সিলেট
সিলেট কোন এলাকা? সিলেট
আমি যাই একটা কথা বললাম, আপনি
শহরে
শহরে।
আমার সাথে তাল মিলান।
শাহী ঈদগাহ মসজিদ চিনেন নাকি?
হ্যালো ভাইয়া, হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
ওই পাশে তো মাদ্রাসা আছে, ইকরা মাদানিয়া, ওখানে মুফতি রশিদ সাহেব চিনেন?
কয়তলা?
চিনেন রশিদ মকবুল সাহেবকে?
সিলেট না শুনলাম শুনছি।
আচ্ছা আটশো দুই, আটতলা,
উনি তো আমাদের খুব মহব্বতের, আমাদের উস্তাদ শায়েখ।
হ্যাঁ
আমরা যাইতে সিলেটে যাই, ওনার বাসায় যাই, শাহী ঈদগাহে থাকি আমরা।
আটতলা আটশো দুই নাম্বার।
তো ভালো।
ইয়া কি জানেন মুফতি মোহাম্মদ সালমান মনসুরপুরি নাম শুনছেন?
হ্যাঁ হ্যাঁ
আওলাদ রসুল। হ্যাঁ, আপনার তো যাওয়া কম হয় দেশে না? এখানে কত বছর?
আটতলা আটশো দুই নাম্বার।
এখানে তো বাইশ বছর হয়ে গেছে
বাইশ। ছোটোবেলা আসছেন তাহলে।
ছোটবেলায়,
বয়স কত আপনার?
এখন ফোরটি টু।
ও তাহলে তো বাইশ বছর হলে মানে আপনি আঠারো বছর বয়সে আসছেন।
হ্যাঁ
ও
কি রে ভাই, এটা এখানে
হ্যাঁ, লিফট আসতেছে, দুইতলা লিফট।
বাইরে তো ভাবছি বৃষ্টি হবে, খুব খুশি হয়েছিলাম, বৃষ্টি তো হলো না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হবে হলে দৌড় দিমু, মানে বৃষ্টি করা বৃষ্টি পড়া অবস্থায় একটা তওয়াফ করবো
হ্যাঁ, আপনার বাংলাদেশের বৃষ্টির দেশের মানুষ।
না, মানে হারামে একটা তওয়াফ করতেছি আর বৃষ্টি হইতেছে, আহ কি যে একটা মজা। আজকে তো আলহামদুলিল্লাহ সকাল থেকে মাথা ফেলছিলাম পুরা সময়।
আবহাওয়া ভালো না।
ওরে বাবা রে,
চাইরে আরেকবার দেন।
হ্যাঁ দেন তো তাড়াতাড়ি দেন, আবার বন্ধ দেন আবার, এই হি বন্ধ করে দেন না।
চার চার ফোর।
কেন?
না না ঠিক আছে ঠিক আছে, মনে হয় থামবে। হ্যাঁ থামে না, ঠিক আছে গা, বললাম না গেছে গা। উঠা নামা করতেছে মানে কি, মানে আমারে নামাবে না সে, আটে গিয়ে থামবে। আপনি আটেই
আগে নামিয়ে দিই, আমি নয় যাবো।
নয় যাবেন? আপনি কয় যাবেন?
আট আট।
হ্যাঁ তাহলে নামেন, আমি আবার নিচে নেমে দেখে কি গন্ধ কি প্লেনের মতো লাগে যে আমি আস্তে আস্তে লাগবো ঠাস করে। চারে দেই, চারে দিছি, নামানামি করে মানে এটা ঠিক মতো থামবো না, এটা খুলছে আমারটা, খুলতে হবে দরজার মতো। এই এই যে চারশো চার, এই নয়শো এসে পড়ছে ভাই, নয়তলায় এসে পড়ছে, চারে তো আসুন না, তোর ভুলে গেছে কি যে অসুবিধা, খিদা লাগছে আবার এর ভিতরে। নয়তলা নামে গেছি। সবর করে অনেকে দেখবো পুরো ভিডিও, তাদের শুক্রিয়া আদায় করতেছি। আমি খুব ক্লান্ত ছিলাম, তো দেখা যাচ্ছে মনে হয় ইয়ার মধ্যে, এই যে আমার তো দেখা যায় না, এই যে দেখা যাচ্ছে, এই খুলছে ভাই, বিসমিল্লাহ করছে না, কি ঝামেলায় পড়লাম। এই যে চাই, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কই কই ছিলেন, কই গেছেন, কি করতেছেন?
আইসি হারামে থাক থাক মু কই কন। এই যে আমাকে হারুন ভাই,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ যান, খানা খানা গেছেন নি?
খাওয়া হয়ে গেছে।
এই তালা খুললাম, এই যে এটা হচ্ছে আমাকে কামরুল ভাই, এই যে শুয়ে রয়েছে হচ্ছে ইমরান ভাই, আর ওই যে হাসান বিরুনি কোনায়, সবচেয়ে অলস মানুষ।
আইসে আইসে আল্লাহ ভরসা। আইসে আইসে আইসে। আহলান সাহলান।
আর এই কুতুব এখন আসে নাই।
মুবারাকান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সিট খালি কোনায়,
আমি সব ভালোভাবে কথা বলতেছেন। আমরা গরিব মানুষ তো,
পুরো বিশ্ব, পুরো বিশ্বের সাথে। আল্লাহ।